ড্রাগন ফল কিনছে এখন। আর ছুটকি তুই কি কিনবি বল? বন্ধুরা এখন চলে এলাম দোকানের সামনে, আর এই লেখাটা ঝুলিয়ে দিচ্ছি, যেহেতু আজকে বন্ধ থাকবে।
উঠেছে, উঠে উনি উনি মানে সিঁড়িতে যেমন ওঠে উনি উঠেই যাচ্ছে, কিন্তু দাঁড়িয়ে আছে এক জায়গায়।
মানে ব্যাপারটা হচ্ছে সিঁড়িটা নিচের দিকে নামছে, উনি ওপর দিকে ওঠাচ্ছে।
বলছেন আমি
কতটা সিঁড়িটা দেখো, সিঁড়িতে উঠতে উঠতে অবস্থা খারাপ হয়ে যাবে। পুরো খোলো, পুরো খোলো, পুরো খোলো।
দূরে যা, দূরে যা, ফ্রিজে।
গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে দিনটা শুরু করলাম সকালবেলা, বেশ ভালোই ঝলমলে রোদ উঠেছে। আর আজকে রান্না করবো কিনা এখনও না বুঝতে পারছি না। কাল রাতে চান করেছি, মাথাটা পুরো টিপ টিপ করছে, হালকা যেন শরীরটা ব্যথা ব্যথা করছে, জ্বর জ্বর লাগছে। দেখি একটা কোনো ওষুধ খেয়ে নেবো। সকালবেলা উঠেই কেমন একটা লাগছে। তা আজকে প্লাস নীল পুজোও আছে, আমি এটার জন্য আরও বেশি করে ভাবছি। তাও শরীর খারাপকে আমি বাদ দিয়ে আমি কাজে লেগে যাই, কিন্তু আজকে নীল পুজোও আছে, সেই জন্য ভাবছি যে কী করব। নীল পুজোর দিনকে করাটা উচিত হবে, কেননা লোকে খাবে কতটা, সবাই তো ভেজ খায়, সেই জন্য। দোকানে উঠে পড়েছে এক্ষুনি, জাস্ট ঘুম থেকে উঠলো। ও আজকে অনেক ভোরবেলা উঠেছে, মানে এখন থেকে ঠিক দশ মিনিট আগে উঠেছে আর কি। হ্যাঁ, আর এদিকে ছোটকির মা, তুমি আবার কি করছো সকালবেলা? খুচুর খুচুর আদা থেতো করছো, কি করবে আদা দিয়ে?
আদা আদা থেতো করছি।
আদা দুধে দেবে?
হ্যাঁ, দুধটা জাল দিয়েছি, ছুটকি চকোস দিয়ে খাবে। আর
চকস দিয়ে আদা দিয়ে খায় কেউ?
আদা দিয়ে দুধটা চকোস দিয়ে খা, আদা রেখেছি, আমরা দুজন চা খাবো, আর ওটা দুধটা দেবো
ও আমি না আদা দিয়ে দুধ দিয়ে ফোটাচ্ছ, ওটা দিয়ে চকস দিয়ে দেবে।
না।
কালকে এই ছুটকির জন্য এইটা এনেছে, ও বললো আমি এটা খাবো দোকানে। ঠিক আছে কেন। এর আগে একটা অন্য কিনে দিয়েছে, এটা একটু অন্য।
তো এখন চা খাচ্ছি। আমি গ্লাসে চা নিয়ে নিয়েছি, কারণ চাটা অনেকটা বেশি হয়ে গেছিলো কাপে, আমাদের ছোট ছোট কাপ হবে না। আর অনেকদিন এই ছুটি, যেদিন ছুটি থাকে সেই দিনই একটুখানি সকালবেলা উঠে রিল্যাক্সে বসে বসে চা খাওয়া যায়। তার আগে
এখন বেরোচ্ছি, বেরোচ্ছি মানে চিকেনের তো অর্ডার দেওয়া ছিল, সেটা নিয়ে আসছি, যাচ্ছি। ছুটকিও যাচ্ছে আমার সাথে, আমরা বাইরে একটু আজকে টিফিন করে নেবো, তাই তো? খাবি তো?
হুম হুম
বন্ধুরা এখন চলে এলাম দোকানের সামনে, আর এই লেখাটা ঝুলিয়ে দিচ্ছি, যেহেতু আজকে বন্ধ থাকবে সেই জন্য লেখাটা ঝুলিয়ে দিচ্ছি এখন, তাহলে কেউ এসে অত ফেরত যাবে না।
Costume matter.
গরম তো থাকবে। আমি আর ছুটকি এখন বাইরে বেরিয়ে একটু কচুরি খেয়ে নিচ্ছি। এই দেখো, খা, খুব গরম আছে, আস্তে আস্তে দেখে দেখে খা। আরে কী করছো গো, চাদর ফাদর সব তুলে দিয়েছো কেন বিছানা থেকে?
আজকে এইটা পাতবো।
নতুন চাদর আজকে পাতবে? আজকে পয়লা বৈশাখ থোড়ি।
পয়লা বৈশাখে ভাবছিলাম এটা পাতবো, কিন্তু আজকে দোকান বন্ধ রেখেছে, পয়লা বৈশাখে খুব চাপ থাকবে, তো তার জন্য আজকে এই চাদরটা এটা পেতে নিই। আজকে পুজো আছে, নীল পুজো।
এই পড়ে গেল।
কি হয় ওটা দিয়ে? এমন এই যে
পয়লা বৈশাখের জন্য কেনা হয়েছে ঠিকই, কিন্তু পয়লা বৈশাখে হবে না আমাদের, কারণ পয়লা বৈশাখে প্রচুর কাজ আছে, দোকান খুলবে, মানে রোজ যেমন থাকে আর কি।
হুম।
তো বন্ধুরা এখন এগারোটা বাজে আর আমার সব কাজ হয়ে গেছে, মানে ঘরের সব কাজ বলতে এই দেখো নতুন চাদরটা আজকেই পেতে নিয়েছি, ভাল লাগছে না বেশ? আর চাদরটা না প্রচুর বড়, মানে আমি চারিদিক থেকে অনেকটা করে গুঁজে দিয়েছি, আর এইখানটায় অল্পটা রেখেছি বের করে। চাদরটা প্রচুর বড়, আমার খাটটা এত বড় তাতেও চাদরটা বড়, তার মানে অনেকটাই বড়। তো আমি আমার বিছানা কাঁথা সব গোছানো হয়ে গেছে, আর চাদরটা আজকেই পাল্টে নিয়েছি, কারণ পয়লা বৈশাখের দিন দোকান খোলা হবে, অনেক অর্ডারও আছে, তো পয়লা বৈশাখে একদম টাইম পাবো না, তো তার জন্য আজকে এটা করে নিয়েছি। চাদরটা আজকেই পেতে ফেলেছি, কারণ আজকে নীল পুজোও আছে, আর আমি ঘরে অল্প করে ঠাকুরকে এইবার তো আর উপোস থেকে দিতে পারবো না, তাই এমনি ঘরে ঠাকুরের মত মানে যেমন পুজো হয় তেমন আমি যতটা পারবো করবো। তো আমি এখনও পর্যন্ত কিছু খাইনি, খেয়ে নেবো, কারণ এই সময় না খেয়ে থাকতে পারবো না আমি। তো ওরা দুজন পর কচুরি খেয়ে এসছে, তারপরে আমি একটা দোকানের পরোটা খুব ভালো লাগে আমার, তো ওরা আবার গেল, ও গিয়ে এই পরোটাটা এনে দিয়েছে, তো এটা এখন আমি খাবো। আর আজকে রান্নাবান্না সব বন্ধ, কারণ কালকে রাতের ভাত আর ডাল আছে, সেটাই খাওয়ার সময় গরম করে নেবো, তার জন্য আজকে আর রান্না করতে হবে না। এদিকে ভিজিয়ে রেখেছি এক বালতি, এটা কালকে রাতেই ভিজিয়েছি। আমি জানতাম না দোকান খুলবে না, তাহলে আমি ভেজাতাম না, কারণ অনেক কাজ থাকে। আর এইদিকে হচ্ছে কালকে রাতেই সব বাসন টাসন মেজে আজকে এখানে রেখে দিয়েছে, আজকে এই জায়গাটা পুরো ফাঁকা। তো যাই এবার তাড়াতাড়ি করে আমি পরোটাটা খেয়ে নিই, খেয়ে ঘর দোর মুছে নিই। ওটা খাওয়া হয়ে গেছে, আর এখন আমি একটা ড্রিঙ্ক বানাবো। এই যে দেখছো, এটা হচ্ছে আম। এই লঙ্কাটা আমি কালকে আম ডাল করবো বলে রেখেছিলাম, কালকে আমটা কেটেছিলাম কিন্তু করা হয়নি, কাজের এত প্রেশার ছিল। তো এই আমটা দিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস টাইপের করবো। দেখো পুরো বরফ হয়ে গেছে ফ্রিজে থেকে। এই আমটা দিয়ে আগে পেস্ট করব এখন মিক্সিতে পেস্ট করে এর মধ্যে এই দুটো জিনিস দেব, এই যে এই দুটো জিনিস দেবো, আর চিনি দেবো, নুন দেবো, দিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস টাইপের বানাবো। কারণ এখন আমার যতই গরম পড়ুক না কেন বাইরে কোনো কোল্ড ড্রিঙ্কস খাওয়া আমার এখন উচিত না।
আজকে এই কড়াটা অনেক দিন ধরে না এরকম একটা অবস্থা হয়েছিল, এটাকে তাই কস্টিং সোডা নিয়ে মানে মিলিয়ে রেখে দিয়েছি সব এই তেলগুলো ওঠাবার জন্য, বেশ ভালোই উঠছে। আর এদিকে ও জামা কাপড় কাচছে। হুম, আজকে অনেক কাজ আছে, বন্ধ দোকান বন্ধ থাকলে যেন বেশি কাজ থাকে।
বানালাম কাঁচা আমের, তো সেটা বানিয়ে আমি ফ্রিজে রেখেছিলাম, এই দেখো।
ঠিক আছে,
তো সেটা এখন দিয়ে দেবো, দেখি কি বলে খেয়ে। অতটা টেস্টি হয়নি, মানে এটা একটা কাকিমা করে খাইয়েছিল আমাদেরকে, তাই থেকে ওনার কাছ থেকে রেসিপিটা নিয়ে করেছি। এ নাও, দেখো কেমন হয়েছে, অতটাও ভালো হয়নি কাকিমার মতন। এটা তুই খা।
কেমন হয়েছে? হ্যাঁ, অতটাও হয়নি বলো,
ভালোই হয়েছে, টক অনেক।
চিনি আরেকটু দিতে হতো। কাকিমা বলেছে যে যতটা টক খাবো সেই বুঝে চিনি দিতে, আমি আইডিয়াই দিয়েছি।
এখন বাজে দুপুর প্রায় পৌনে দুটো বাজে, আর এখন আমার তো স্নান হয়ে গেছে, অনেক কাজ ছিল। এই জামা কাপড় কাচা দেখছো সব, ওদিকে জামা কাপড়গুলো নিজেরটা নিজেই কিছু কিছু কেচেছি, ও কেচেছে, আমিও কেচেছি। তো এখন গেছিলাম জল আনতে, আমরা ওই কুড়ি লিটারের যে বোতলগুলো হয় জলের ওইগুলোই খাই বেশিরভাগ, ওগুলো নিয়ে এলাম আমি আর ছুটকি গিয়ে। আর এসে দেখছি এই যে ইনি শাড়ি পরেছে এইভাবে, হ্যাঁ শাড়ি পরা অবস্থা ওকে খুব একটা দেখা হয় না, খুবই কম শাড়ি পরে ও, তাই এই নতুন শাড়িটা আজকে পরেছে।
পুজো দিলাম ঠাকুর।
ভালোই লাগছে কিন্তু শাড়ি পরে।
তোমাদের বন্ধুরা কখনো দেখেইনি বানিকে শাড়ি পরে।
হ্যাঁ তোমরা তো কখনো দেখোইনি ওকে শাড়ি পরে এইভাবে।
হুম, দেখেছে দশমীর ভিডিওর মধ্যে দেখেছে, কিন্তু এরকম শাড়ি পরে দেখেনি।
হ্যাঁ দশমীর ভিডিওতে তুমি দশমীর দিন শাড়ি, অন্য শাড়ি ছিল ওটা। আর তুই ছুটকি খাচ্ছিস এখন তেঁতুল মাখা। এই তেঁতুল মাখা কেন খাচ্ছিস?
তেঁতুল না, তেঁতুল না, এটা সকালের ওই
তেঁতুল না এটা।
ও ওকে চকোস, চকোসটা
চকোস আমি তেমন দিয়েছি। মন্দিরে গিয়ে উপোস থেকে এই বছর তো আমার দেওয়া হলো না, তাই আমি ঘরে যেমন দেওয়ার তেমন পুজোটা দিয়ে দিয়েছি। আর এই দেখো টান টান হয়ে শুয়ে আছে দুজন।
শরীর ছেড়ে দেয়।
আর আমি হচ্ছে ফ্রিজ থেকে খাবার বের করলাম, এখন বের করে এই যে গরম করে নিচ্ছি, ভাত আর ডাল আছে, এটাই খাওয়া হবে। তো তো বন্ধুরা আমি খেতে দিয়ে দিয়েছি, এই দেখো ডাল আর ভাত, আর একটুখানি ভাজা আছে, এই দিয়ে তিনজনে মিলে ভাগযোগ করে খেয়ে নেবো।
বর্ডার দেবো এরকম হালকা।
আর আমি গামলাতেই নিয়ে নিয়েছি, এর মধ্যে ডাল ছিল। চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, আর কিছু রান্না করিনি আজকে, অনেক কাজ ছিল, ওপাশে সব পরিষ্কার করেছে, কাঁচা ধোয়া করা হয়েছে, তার জন্য রান্না করিনি। বিকেলে দেখা যাবে যা হবে হবে। আমি এই ঘুম থেকে উঠলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ও তো গেছিল।
আমি তো গেছিলাম, অনেক কাজ ছিল আমার না, ওই জন্য বেরোতে হয়েছিল আমার।
হ্যাঁ, তা খিদে পেয়ে গেছে ওঠার পর, তা এইটা বানিয়ে নিয়ে এসছে। এটা কি বানিয়েছি?
এটা এটা এটার মধ্যে দুধ আছে ফার্স্ট, দুধ, ওটস, আর মনে হয় কিশমিশ দিয়েছি, আর কয়েকটা ওই কালো কালো যেটা দেখছো ওটা চকোস আছে, আর কাজু আছে, অ্যালমন্ড আছে, হালকা একটুখানি চিনি দিয়েছি।
হুম হুম তা আমি খিদে পেয়েছে বলেছি, তা দেখি এটা বানিয়ে নিয়ে এসছে, আমি শুয়েছিলাম। তো বন্ধুরা ওটসটা খাওয়ার পর একটা দিদি এসছে হেলথ সেন্টার থেকে, আমি যেখানে সরকারি জায়গায় যেখানে দেখাই, তো উনি আমার ওই কার্ডটা একটু চেক আপ করে নিচ্ছে যে সব ঠিকঠাক আছে কিনা, ওষুধ আমি ঠিকঠাক খাচ্ছি কিনা। তো এখন বাজে হচ্ছে প্রায় ছটার কাছাকাছি।
তো বন্ধুরা ওই তোমরা তো দেখলে হেলথ হেলথ সেন্টার থেকে এসেছিলো, এসে মানে একটু জিজ্ঞেস করে গেল আমার শরীর কেমন আছে। আর এখন বাজে হচ্ছে ছটা। তো
নড়তে চড়তে বারণ করেছে, ভালোভাবে থাকতে বলেছে। আর তুমি রিক্সি মা হিসাবে একে লিখে দিয়েছে যে রিক্সি মা, আর এ যত উবুর হয়ে কাজ এই করবে সবসময়। আমাকে হাফ দেখা যাচ্ছে ক্যামেরাতে, তাও আমি ভালো কথা বলছি না, ওই জন্য হাফ দেখাচ্ছে।
বলছি তো এখন দেখি কোথাও নিয়ে যায় কিনা, দয়া করে কিনা।
দয়া কি আছে, রিক্সি মা ঘরে থাকো,
সকাল থেকে ঘরেই কিভাবে দিন কাটে ভাবো।
আমি যাবো।
ছুটি তাও দোকান খোলা থাকলে
রিক্সি মা ঘরে থাকতে হবে, আমি বলেছি এটা। হেলথ সেন্টার থেকে এসছে দিদি, দাঁড়াও না, হাতের মধ্যে দিদি হেলথ সেন্টার থেকে এসছে বলছে রিক্সি মা, সেই ঝুঁকে ঝুঁকে ঘর মুছবে এ করবে, আর ঘর পোছার যদি ডান্ডি এনে দিই, ডান কেন এত বড় মেয়ে রয়েছে যে
তাও। তা কে করবে, কে করবে? ঘরে কেউ আছে আমি ছাড়া আর কেউ করার? তো এখন ওর স্কুল টিউশন নেই? ও যা, ও যা,
ওই যখন যখন ও ঘরে থাকে তখন, যখন ও ঘরে থাকে তখন ওকে দিয়ে কিচ্ছু করাবে না, ওকে যদি জলও এক তেষ্টা পায় ও নিজে নিয়ে খাবে।
হ্যাঁ চুপ করো তো। হ্যাঁ
বাবা একদমই না, বাবা এক একদমই না।
আমি কোনো না না জলটা ছুটকি ভরে দেয় বোতলে।
জলটা জল আমি কাউকে কিছু ভরেই দিই না
আমাদের ঘরে
ক্যামেরাটা ধরো।
এরকম।
আমাদের ঘরে যা যা জল আছে মানে বোতলে জগে সব ছুটকিই ভরে, এও ভরে না। তো
হ্যাঁ
হ্যাঁ
তো দেখি এখন
ঘরেতে কি হয়েছে খাওয়াস টাইম মতো।
তো তুমি তো খাওয়াই না আমাকে।
আচ্ছা সাউথ কোরিয়া যেতে গেলে কত পড়াশোনা করতে হয় জানিস? আর তুই করিস পড়াশোনা? বল কি পড়াশোনাটা করিস?
করি না, ভাল লাগে না।
স্নান করে এসে সেই যে শুয়েছিলাম, তারপরে ওই চুলটাও আঁচড়ায়নি, ওরকমই রয়েছে। তোমার চুলে শ্যাম্পু করেছিলাম আজকে,
লাল টিপটা তুলে দেবো? কিরকম কথা শুনছো তোমরা কি বলছে? একটা লাল টিপ কি হলো সর না পেছন দিকে,
আরে আমি বসে আছি আমার গায়ের উপর।
একটা লাল টিপ একটা লাগানো আছে, আমরা তো হেলথ সেন্টারে দেখিয়েছি, তো হেলথ সেন্টার ওখান থেকে একটা লাল টিপ লাগিয়ে দিয়েছে ও রিক্সি মা হিসেবে সেরকম। আজকে সেটা জানলাম, আমি জানতাম না লাল টিপটা কেন লাগানো আছে। তো লাল টিপটা লাগানো আছে, ওকে বলা হয়েছে, ও বলছে লাল টিপটা আমি তুলে দেবো তাহলে। কথা শুনেছ? মানে নিজের পায়ে নিজে কুড়ুল মারার মতন কথা।
লাল টিপটা তুলে পানি পরে নেবে, নতুন বৌমা হয়ে যাবে।
হ্যাঁ জিত করে।
জিতটা জিতটা একটা হিরোর নাম।
হ্যাঁ আজকে খুব গলা বেরোচ্ছে কচকচানি। তাহলে তো কোথায় যাবে বলো?
ভাবলাম একটা লেগিংস কিনবো।
চলো দেখি কতটা হয়। আমার আমার রং কিনতে হবে দোকানের জন্য।
অনেক কুর্তি কেনা হয়ে গেছে, অনেক কুর্তি কেনা হয়ে গেছে, কিন্তু লেগিংস কেনা নেই। আর এখন তো আমি আগে তো জিন্স পরতাম মানে কুর্তির সাথে, এখন তো জিন্স পরা যাবে না, তো কুর্তি কি মানে কয়েকটা লেগিংস লাগবে আমার। তো তো আমি রেডি হয়ে গেছি, বেরোবো। আর দেখো যেই কাজটায় ও গেছিলো দুপুরবেলা, দোকানের জন্য একটা কিছু ছাপাবে বললাম না, তো এইটা এইটা ছাপিয়ে দূরে যা, দূরে যা, ফ্রিজের সামনেটাই যা,
একটা সাইড আমাকে দাও, আমি ধরছি। উল্টো হয়েছে, মুখটা বেঁকে যাচ্ছে, সোজা টান টান করে ধরো।
এই আর একটু দূরে যা,
এইটা কিন্তু আমি নিজে হাতে ডিজাইন করেছি জিনিসটা।
এইটা আমাদের দোকানের ওখানে লাগানো হবে।
আজকেই আজকেই দুপুরবেলা ডিজাইনটা করেছি, আর তারপরে গিয়েই দোকানে গিয়ে দিয়ে দিলাম।
অনেকে জিজ্ঞেস অনেকে না দূর থেকে আসছে, বুঝতে পারছে না আমাদের দোকানটা কোথায়, তো তাদের জন্য বিশেষ করে এইটা।
হুম,
মানে আমাদের আমাদের ছবি দেখলে তো, আমাদের তো ভিডিও দেখেই আসে সবাই, তো আমাদের ছবি দেখলে তো চিনতে পারবে সবাই, এই কারণে এটা দেওয়া।
সেই জন্য এই ছবিটা দিয়ে এটা করা হলো। হয়েছো, রেডি হয়েছো?
হ্যাঁ কমপ্লিট।
চলো তাহলে চলো। এই দেখো ওর এখনো রেডি হয়নি।
হ্যাঁ, আর আমার এই সেই কুর্তিটা পরে
একবার মা রেডি হয় তো মেয়ে রেডি হয় না, মেয়ে রেডি হয় তো মা রেডি হয় না।
আজকে যাবো একটু এখন ঘুরতে, চলো কোথায় যাবো দেখা যাক, জানি না কি করবো, কোথায় নিয়ে যাবে।
কলকাতা যাবো।
কলকাতা? কলকাতা যাবো না তো, হেলমেট ফেলমেট নিতে হবে।
চলো না একটুখানি, অনেকদিন তো যাইনি।
পার্কিং এ যখনই আমরা আসি তখন ভিড়ই পাচ্ছে, এখন তো ঈদের সিজন না, ওই জন্য ভিড় হচ্ছে। বাইকটা রেখে দিয়েছি পার্কিংয়ে, এখন যাচ্ছি মেট্রোর দিকে। মেট্রোতে গিয়ে টিকিট কাটবো, তিনজনে। ছুটকি ওঠেনি, ছুটকি উঠবে। ভিড়টা দেখো শুধু সামনে, ঈদের বাজার, পয়লা বৈশাখ সব একসাথে লেগেছে। আমরা দুদিন বাদে আবার এসছি। এখন ঢুকে যাচ্ছি মেট্রোর দিকে যাচ্ছি। আমাদের সাথে আজকে ছুটকিও আছে। আর এই যে
ছুটকি প্রথমবার উঠছে আজকে, ও একটু ভয় ভয় লাগে ওর।
ছুটকি প্রথমবার, আমাদের হয়ে গেছে এর আগে। টিকিট কেটে নিয়েছি মেট্রোর, এই না তিনটে। আমরা এখন চলে এসেছি মেট্রো স্টেশনের ভেতরে। এই দেখো এদিকটা।
ছুটকির মুডটা একটু খারাপ হয়ে গেছে, এক্সেলেটারে ও নামতে পারে না, মানে উঠতে পারে নামতে উঠতে না,
হ্যাঁ, ও ছোটবেলাতে ছোটবেলাতে তুই কিন্তু উঠতে পারতিস ভালোভাবে, আর এখন ভয় পাচ্ছিস বেকার।
অনেকদিন যায় না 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 মানে ভয় পায় না, নামার সময় ওইটু সেটা আমারও হয়।
ও একটু ভয় পেয়ে গেছে, নার্ভাস হয়ে। এখন মেট্রো চলে এসেছে, আমরা উঠবো। এই দেখো গুড ক্রাউড। চলো উঠে পড়ো, উঠে পড়ো। কেমন লাগছে? বন্ধ হয়ে গেল। নিচে তো বোঝা যাবে না তখন কিছু, নীল থাকবে, অন্য কিছু তো থাকবে না।
বোঝা যাবে নীল হয়ে
এই
গঙ্গার নিচ থেকে এখন যাচ্ছে।
পরবর্তী স্টেশন মহাকরণ।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়।
এতটা সিঁড়ি এখন উঠতে হবে। ছুটকি খুব আনন্দ হয়েছে, এক্সিলেটার পায়নি, সিঁড়ি দিয়ে উঠতে হবে হেঁটে হেঁটে। ওর খুব আনন্দ হচ্ছে, হেঁটে হেঁটে উঠছে। আর তোমার তোমার ভাল লাগছে?
আমার আমার আনন্দ হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ ভালো তো লাগবে। কি হয়েছে ব্যাপারটা কি?
কি হয়েছে, আমরা মেট্রো থেকে নেমেছি, আবার একটা লোক
সিঁড়ি চলমান সিঁড়ি,
শর্মা যে সিঁড়ির মধ্যে উঠেছে, উঠে উনি উনি মানে সিঁড়িতে যেমন ওঠে উনি উঠেই যাচ্ছে, কিন্তু দাঁড়িয়ে আছে এক জায়গায়।
মানে ব্যাপারটা হচ্ছে সিঁড়িটা নিচের দিকে নামছে, উনি ওপর দিকে ওঠার চেষ্টা করছে।
উনি উপরের দিকে ওঠার চেষ্টা করছে আর ফোনে কথা বলছে, বুঝতে পারছে না।
আর কি আমি বুঝতে পারছি না, উনি যে সিঁড়ি পা চালাচ্ছি এক জায়গায় কেন দাঁড়িয়ে রয়েছে।
এবার এবার তাকিয়ে দেখছে সবাই হাসছে নিচে, তারপরে উনি নেমে গেছে।
এই ছুটকি ছুটকি ভয় পাচ্ছে, ওট ওট ওট। কতটা সিঁড়িটা দেখো, সিঁড়িতে উঠতে উঠতে অবস্থা খারাপ হয়ে যাবে। পা দে মনে হয় কিচ্ছু হবে না। হ্যাঁ অত দূরে কেন পা দিচ্ছি, পাটা ঠিক জায়গায় রাখ, মাঝখানটা করে রাখ পা। কতটা উঠে আসলাম এখনো পর্যন্ত দেখো। চমন আস্তে আস্তে পা দিবি, হ্যাঁ ঠিকঠাকভাবে। এই আগে একা একা হাঁটছে, আর আমি আর ছুটকি এদিকে হাঁটছি বল। হ্যাঁ আমরা এখন ধর্মতলায় মেট্রোর এখানে নেবে এসপ্ল্যানেডে, তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখি ও একটা কি লেগিংস কিনবে, ওটা কিনে নিক। আর আমারও কিছু এখানে দুটো কাজ আছে, ওটার জন্যই বিশেষ করে আসা। ড্রাগন ফল কিনছে এখন। আর ছুটকি তুই কি কিনবি বল? কিউই বলো তো, বলো তো,
এ আশি টাকা, আশি।
ওটা একটা বলবে নিবি বললি তুই তো বলি কিউই নিবি, কিউই কিউই। ওটা একটা দিয়ে দিন না, ভালো দেখে একটা দেবেন। হ্যাঁ ওর মধ্যেই দিয়ে দিন।
সিরিয়াসলি এই ফলগুলো আমি কোনোদিনও নিইনি, প্রথম কিনছি।
হ্যাঁ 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 আমারও কেনা হয়নি কখনো, কিন্তু ওর বাড়ির ওখানে কিন্তু চাষ হয় এইটা, ড্রাগন ফলের চাষ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ড্রাগন ফল,
চল কোন খিদে পেয়েছে তার
ওইটা খেয়ে পেট ভরেনি, মানে ওই মালাইটা খেয়ে পেট ভরেনি।
মালাইটাকে পেট ভরে।
তো ওরা এখন সেই কর্ন মশলা, কর্নটা সেদ্ধ করে মশলা দিয়ে মাখিয়ে দিয়েছে। এটা খেতে কিন্তু হেভি টেস্টি। এটা আমি খাই, কিন্তু আজকে আমার পেটটা একটু ভরা ভরা লাগছে।
ভাবলাম ও একটা লেগিংস কিনবে, কিন্তু লেগিংসটা এখন থেকে জরুরি ও জুতো, ওই জন্য শ্রীলেদার্সে ঢুকলাম এখন জুতো কেনার জন্য। ও এখন পছন্দ করছে জুতোগুলোকে। এই যে সোল নরম এটা আছে, যেটা দেখালাম, কোথায় গেল রাখলে ওটা? ওইটাই না, ওটাই না, ওটাই ভালো লাগছে। এটা বেঁকে গেছে মালটা।
জুতো তো কেনা হয়ে গেছে, ওই যে ওর হাতে রয়েছে। আর এখন ওর জুতো দেখছে, কিন্তু আমি জানি ও নেবে না, তাও দেখছে স্বভাব, আসা মানে দেখা। তো ওইটা হচ্ছে আমার জুতো নেওয়া হয়ে গেছে। জুতো কেনার পর এখান থেকে একটু মোজা কিনে নিলাম দুখানা।
দুটো মোজা,
তো বন্ধুরা আমাদের কেনাকাটা হয়ে গেছে। এখন বাড়ির যে
জুতো মোজা সব কেনা হয়ে গেল, লেগিংসটা হয়নি কারণ আর বাজেটে নেই, পয়সা নেই আমার।
তো যেভাবে এসছে আবার সেইভাবে মেট্রো ধরে বাড়ি যাবো। মেট্রো পাবো তাড়াতাড়ি করে,
লাস্ট মেট্রো আমরা যদি না পাই ওই জন্য ভয় লাগছে, কি করবো বুঝতে পারছি না। তাড়াতাড়ি করে ওকে বলছি চল তাড়াতাড়ি করে যাই আমরা, এখন লাস্ট মেট্রো ধরার আছে।
মেট্রোটা পেয়ে গেছি
হ্যাঁ আর এসে জল তেষ্টা পেয়ে গেছে, এত হাম লাগছে তো জল তেষ্টা পেয়ে যাবে, জল কিনে খাচ্ছে। সত্যি প্রচন্ড জল তেষ্টা, আমারও বুকে আটকে আছে যেন খাবার।
আমার মনে হলো এখন এক বোতল কিনলে ভালো হতো আমার।
খাও, জলটা খেয়ে নাও, চলো এবার বাইক ধরি। এটা ধর।
তো বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছে, আর খিদেও মানে ওর মানে ওর পেয়েছে, আমারও পেয়েছে। তো এখন বাড়িতে গিয়ে রান্না আর কিছু করবো না, তাই ওখান থেকে তিনটে বিরিয়ানি নিয়ে নিচ্ছে। তো ওই বললো যে বিরিয়ানি খাবে, আমি বললাম তাহলে নিয়েই নাও। তো এখান থেকে ও তিনটে বিরিয়ানি নিয়ে নিচ্ছে। চলো রাতে এইটাই খাওয়া হোক, এখন গিয়ে রান্না করে খেতে অনেক লেট হয়ে যাবে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি আর এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এই গরম গরম বিরিয়ানি নিয়ে এসেছি, তোমরা তো দেখলে, তাই জন্য আমি একটু স্যালাড কেটে নিলাম। তো এটা আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আরও অনেক কাজ আছে, মানে আরও অনেক কাজ বলতে এখন ভিডিও এডিট করতে হবে, বিছানা করতে হবে, আমি অনেকগুলো কাঁচা ধোয়া করেছি, সেই জামা কাপড় সব তুলে ভাঁজ করতে হবে। তো চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি সকালে যেগুলো কাঁচা ধোয়া করেছি ওগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নেক্সট টাইম যখন ব্লগ ছাড়বো তোমরা দেখতে পাও আর আমাদের পাশে থাকতে পারো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে সকালে মানে নেক্সট ব্লগে। Tata, good night.